দর্শক, আর্জেন্টিনার ব্যাকআপ স্কোয়াড যেন অন্যান্য দলের মেন স্কোয়াড থেকে বেশি শক্তিশালী। দর্শক, কিছুদিন আগেই ফুটবল ভিত্তিক এক সংবাদ মাধ্যম প্রকাশ করেছে আর্জেন্টিনার সবচেয়ে শক্তিশালী স্কোয়াড, অর্থাৎ আর্জেন্টিনার প্রধান একাদশ। তবে তারা সেই সাথে প্রকাশ করেছিল আর্জেন্টিনার ব্যাকআপ স্কোয়াডও। প্রধান একাদশে যারা যারা জায়গা পেয়েছিল তাদের ব্যাকআপ কারা কারা রয়েছেন স্কোয়াডে, সেই স্কোয়াডও প্রকাশ করেছে তারা। দর্শক, কিছুদিন আগে আপনাদের কাছে প্রধান একাদশের ভিডিওটা শেয়ার করেছিলাম। আজকে আমরা দেখব আর্জেন্টিনার ব্যাকআপ স্কোয়াড কতটা শক্তিশালী, অর্থাৎ কারা কারা রয়েছে আর্জেন্টিনার ব্যাকআপ স্কোয়াডে। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনার ব্যাকআপ স্কোয়াডে কারা কারা জায়গা পেয়েছে। দর্শক, আর্জেন্টিনার প্রধান স্কোয়াডের গোলরক্ষক হিসেবে ছিলেন এমি মার্টিনেজ, তবে ব্যাকআপ হিসেবে আছেন তিনজন যারা কিনা বিশ্বমানের। যে তিনজন গোলকিপার এমি মার্টিনেজের ব্যাকআপ হিসেবে আছেন তারা হলেন ওয়াল্টার বেনিতেজ, জেনেরিমো রুলি এবং ফাকুন্দো ক্যাম্বেস। দর্শক, ফাকুন্দো ক্যাম্বেস প্রথমবারের মতো আর্জেন্টিনার জাতীয় দলের সুযোগ পেয়েছেন গত ম্যাচগুলোতে। 28 বছর বয়সী এই গোলরক্ষকের অভিষেকও হয়েছে সেই ম্যাচে। দর্শক, অন্যদিকে আর্জেন্টিনার ব্যাকআপ স্কোয়াডের ডিফেন্স লাইন রীতিমতো দুর্দান্ত, এক কথায় অবিশ্বাস্য। যেখানে লেফট ব্যাক হিসেবে ব্যাকআপে যারা যারা আছেন তারা হলেন মার্কোস আকুনা, ভ্যালেন্টিন বার্কো এবং সোলার। যেখানে ভ্যালেন্টিন বার্কো রীতিমতো অবিশ্বাস্য পারফরমেন্স করে চলেছেন তার ক্লাবের হয়ে। অন্যদিকে রাইট ব্যাকে ব্যাকআপ হিসেবে আছেন গঞ্জালো মন্টিয়েল এবং হুয়ান ফয়েত, এ দুজন আছেন রাইট ব্যাকে ব্যাকআপ হিসেবে। এবং সেন্টার ব্যাক অর্থাৎ ডিফেন্ডার হিসেবে আছেন ব্যাকআপ হিসেবে Lautaro Ribeiro, Marcos Senesi, Gomez, Medina, যারা সবাই কিনা বিশ্বমানের। যেখানে লাউতারো রিবেরো গত ম্যাচে আর্জেন্টিনার জার্সিতে প্রথমবারের মতো মাঠে নেমেছে। স্কালোনি তাকে অভিষেক করিয়েছেন পুয়ের্তো রিকোর বিপক্ষে। মাঠে নেমে দুর্দান্ত ঝলক দেখিয়েছেন তিনি সেই ম্যাচে। অন্যদিকে ক্রিস্টিয়ান রোমেরোর ব্যাকআপ হিসেবে আছেন নিকোলাস ওটামেন্ডি, লিয়ান্ড্রো বেলের্দি এবং পেরেজ। দর্শক, অন্যদিকে মিডফিল্ডের কথা কি বলবো, আর্জেন্টিনার মিডফিল্ড বরাবরের মতোই ওয়ার্ল্ড ক্লাস। যেখানে অ্যালেক্সিস ম্যাকালিস্টারের ব্যাকআপ হিসেবে যারা যারা আছেন তারা হলেন Leandro Paredes, Giovani Lo Celso, Maximo Perrone এবং বারেঞ্চা, এরা আছেন ম্যাকালিস্টারের ব্যাকআপ হিসেবে। অন্যদিকে এনজো ফার্নান্দেজের ব্যাকআপ মিডফিল্ডার হিসেবে যারা যারা স্কোয়াডে আছেন তারা হলেন Rodrigo De Paul, Ezequiel Palacios, Moreno এবং বারেলা, এরা আছেন এনজো ফার্নান্দেজের ব্যাকআপ হিসেবে। অন্যদিকে লেফট উইংয়ে থিয়াগো আলমাদার ব্যাকআপ হিসেবে যারা যারা আছেন তারা হলেন নিকোলাস গঞ্জালেস এবং আলেহান্দ্রো গার্নাচো, সেই সাথে আছেন বেঞ্জামিন ডমিঙ্গেজ। দর্শক, নিকোলাস গঞ্জালেস, আলেজান্দ্রো গার্নাচো এবং থিয়াগো আলমাদা এই তিনজন হলেন আর্জেন্টিনার লেফট উইঙ্গার, যেখানে ব্যাকআপ হিসেবে আছেন আলেহান্দ্রো গার্নাচো এবং নিকোলাস গঞ্জালেস, দুজনেই দুর্দান্ত। এবং রাইট উইঙ্গার হিসেবে ফ্রাঙ্কো মাস্তান্তনোর ব্যাকআপ হিসেবে দলে আছেন মাতিয়াস সোলে, গিলিয়ানো সিমিওনে এবং ক্যারিজো, এই তিনজন আছেন রাইট উইংয়ে ফ্রাঙ্কো মাস্তান্তনোর ব্যাকআপ হিসেবে। অন্যদিকে ফলস নাইনে লিওনেল মেসির ব্যাকআপ হিসেবে যারা যারা আছেন তারা হলেন Nico Paz, Claudio Echeverri, Paulo Dybala, Valentin Carboni এবং বোনাত্তে, এরা আছেন মেসির ব্যাকআপ হিসেবে। এবং স্ট্রাইকার হিসেবে জুলিয়ান আলভারেজ আছেন প্রথম একাদশে। জুলিয়ান আলভারেজের ব্যাকআপ হিসেবে আছেন লাউতারো মার্টিনেজ, কাস্ত্রো এবং লোপেজ, এই তিনজন আছেন আলভারেজের ব্যাকআপ হিসেবে, যেখানে আলভারেজ জায়গা করে নিয়েছে প্রথম একাদশে।
দর্শক, আর্জেন্টিনার ব্যাকআপ স্কোয়াডটা দেখলে মনে হবে না এটা ব্যাকআপ স্কোয়াড, কেননা সবগুলো খেলোয়াড়ই প্রথম একাদশে জায়গা করে নেওয়ার সক্ষমতা রাখে, যে কারণে আর্জেন্টিনার ব্যাকআপ স্কোয়াডকে অনেক দলের মেইন স্কোয়াড থেকেও শক্তিশালী বলা যায়। এরকম একটা স্কোয়াড এবং ব্যাকআপ প্লেয়ারগুলো নিয়েই 2026 বিশ্বকাপের রাজত্ব করতে আসছে আর্জেন্টিনা। দর্শক, আপনার কাছে এই স্কোয়াডটি কেমন লেগেছে? আর আর্জেন্টিনার ব্যাকআপ প্লেয়ারদের নিয়ে কি আর্জেন্টিনা পারবে 26 বিশ্বকাপ করে তুলতে? কমেন্ট করে আপনার মতামতটি আমাদেরকে জানিয়ে দিন।